হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি একটি deluxe double door magnet cover MCB box. এই বক্সটি ব্যবহার করা হয় মূলত ঘরের বা অফিসের ইলেকট্রিক লাইন সুরক্ষিতভাবে কন্ট্রোল করার জন্য। সব সার্কিট ব্রেকারগুলো সুন্দরভাবে বসানো হয়েছে যাতে মেন লাইন, সাব লাইন সুন্দরভাবে চিহ্নিত করা যায়। এই কাভারে ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে যাতে দরজাটি সহজেই খোলা ও বন্ধ করা যায়। তো বন্ধুরা, এটা ছিল আমার আজকের জেজে ডিলাক্স ডবল ডোর এমসিবি বক্সের রিভিউ। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর এমন আরও ইলেকট্রিকের কাজ শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।